আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমার অনেক শুভাকাঙ্ক্ষী, আমার অনেক আপনজন, আমার বন্ধু বান্ধব, ফ্রেন্ড ফলোয়াররা বলতেছেন, আমরা যে 8 মাস সৌদি আরবে কারাবন্দী ছিলাম, কিভাবে আমরা ছাড়া পেয়েছি বা কারা আমাদেরকে সহযোগিতা করেছে, কাদের সহযোগিতায় আমি বাংলাদেশে আসতে পারছি। আমার কলিজার ভাইয়েরা, পৃথিবীর যেই যে দেশের মধ্যে বাংলাদেশি প্রবাসী আছে, প্রতিটা দেশের মধ্যে বাংলাদেশের এম্বাসি আছে। এম্বাসি কর্মকর্তারা চাকরি করেন, যে কোনো রাষ্ট্রে যান, কুয়েত যান, দুবাই যান, বাংলাদেশের এম্বাসিরা আছে। তাদের কাজ কি? তাদের কাজ হইল আমাদের যে কোনো বাংলাদেশি প্রবাসী ভাইদের যদি কোনো রকমের সমস্যা হয়, সব কিছু সমস্যার সমাধান করবে তারা। কি বলেন আমার কলেজের ভাইয়েরা? তো আমরা প্রায় 8 মাস সৌদি আরবে কারাবন্দী ছিলাম। তো যারা যে আইন শৃঙ্খলা বাহিনীরা আমাদেরকে খালি সবসময় একটা মিথ্যা আশ্বাস দিত কি, তোমাদেরকে ছেড়ে দেবে, তোমাদেরকে ছেড়ে দেবে, তোমাদের জন্য আমরা উচ্চ পর্যায়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মধ্যে তোমাদের জন্য আবেদন করছি, কিন্তু তোমাদেরকে ছেড়ে দেয়। তো সেই আশায় আশায় আমরা এই 1 সপ্তাহ 2 সপ্তাহ এরকম করতে করতে আমাদের যখন প্রায় 6 মাস 7 মাস শেষ হয়ে যায়, তখন আমাদের দেয়ালে পিঠ ঠেকে যায়। আর যখন এম্বাসির কথা বলতেছি, এই 8টা মাসের মধ্যে অনেকবার আমাদের আপনজন, আমাদের ভাই বন্ধু, আত্মীয় স্বজন, আমাদের সকলের বন্ধু বান্ধবরা, আত্মীয় স্বজনরা বাংলাদেশের এম্বাসিতে গিয়েছিল আমাদের সাহায্য সহযোগিতা করার জন্য। তারাও কি আমাদের কোনো সাহায্য সহযোগিতা করেনি এবং তারাও আমাদেরকে মিথ্যা আশ্বাস দিছে কি, সৌদি আইন শৃঙ্খলা বাহিনী বলতো কি আমাদেরকে ছেড়ে দিবে। আর আমাদের বাংলাদেশের এম্বাসি কর্মকর্তারা যখন প্রায় আমাদের বন্দি জীবন 2 মাস, তখন তারা আমাদেরকে কি বলছে, এম্বাসির এক কর্মকর্তা ওনারা বলছে কি তোমাদেরকে দেশে পাঠাইয়া দিব, কিন্তু কখন পাঠাইব এটা আমরা জানি না। তো তোমরা যখন জানো না, জানার চেষ্টা করার দরকার ছিল, তারা চেষ্টা করেনি। আমরা সেই দেশে সৌদি আরবের মধ্যে এই উকিল ধরছিলাম, উকিলে বলতেছে যে তোমাদের এই যে সমস্যাটা এটা সরকার বিরোধী চলে গেছে, তো এটা আমাদের পক্ষে সম্ভব না, এটা তোমাদের এম্বাসি লোকেরা করতে পারবে। এবং কি যিনি আমার কফিল, উনি খুব ভালো ব্যক্তি, ওনার ভালো একটা নেটওয়ার্ক ছিল, উনিও সৌদি আরবের বিভিন্ন জায়গায় কথাবার্তা বলেছে, ওনারাও একই কথা বলেছে, আমাদের এই সমস্যার সমাধান একমাত্র আমাদের এম্বাসি কর্মকর্তারাই কি করতে পারবে। তো এম্বাসি কর্মকর্তারা আপনার আমাদের সাথে গাফলতি করছে, আমাদের সাথে প্রতারণা করছে, তারা আমাদের কোনো সাহায্য সহযোগিতা করেনি। তারপর আপনার এই তারা আমাদের সাথে ভালো আচরণ করেনি, দুর্ব্যবহার করেছে তারা।
যখন নাকি আমাদের পরিবারের মানুষগুলা 8টা মাস বন্দিখানা, আমাদের ইনকাম ছিল না, সব কিছু বন্ধ হয়ে গেছে, আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে, তখন আমাদের পরিবারের মানুষগুলো বাংলাদেশের রাজপথে নামতে হলো। আপনারা স্ক্রিনে দেখতেছেন, রাজপথে নামার পর বাংলাদেশ সরকার ডক্টর ইউনূস স্যারের কাছে আমাদের একটা আবেদন পেপার পাঠানো হয়েছে। বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের মধ্যে আমাদের পেপার পাঠানো হয়েছে এবং বাংলাদেশের যেই যে সেক্টরে আমাদের পেপার পাঠানোর প্রয়োজন সেখানে সেখানে পাঠিয়েছে, আমাদেরকে যেন অতি দ্রুত বাংলাদেশে পাঠানো হয়। কিন্তু বিশ্বাস করবেন, এই যে আমাদের পরিবারের মানুষগুলা যদি রাজপথে না নামতো, দেশের সরকারের কাছে সহযোগিতা না চাইতো, হয়তো বা আমরা আরও 1-2 মাস 3 মাস সেখানে পড়ে থাকতাম, কোনো গ্যারান্টি ছিল না। তখন গিয়ে যখন আমাদের পরিবারের মানুষগুলো রাজপথে নামছে, তো সরকারের কাছে, সৌদি আরবের এম্বাসির কাছে যখন নাকি প্রেশার পড়ছে, যখন আমি নিজে এক এম্বাসি কর্মকর্তার সাথে কথা বলছি, আমাদেরকে কি বলে, ভাই আপনাদের কাজ দ্রুত হইতাছে, 7.5 মাস যখন বয়স আমাদের জেলে, আপনাদের কাজ দ্রুত করা হইতেছে, আপনাদেরকে ঈদের আগেই দেশে পাঠানো হবে এবং আমরা চাপের মুখে আছি। এম্বাসি কর্মকর্তা কি বলছে, আমরা চাপের মুখে আছি। এই ব্যাককলের বাচ্চা, তোদেরকে আমরা সেখানে থাকা অবস্থায় তোদের সাথে সহযোগিতা চাইতেছি, তোরা সহযোগিতা করলি না, এখন তোরা কি বলতেছ, আমরা চাপের মুখে আছি। আবার আমাকে কি বলে, কয় আপনাদের নামে কোনো মামলা হয় নাই, আপনাদের নামে যে অভিযোগ নিয়ে ধরছিল সেই অভিযোগ তদন্ত করে দেখে কিছুই নেই, আপনাদের কোনো অন্যায় হয়নি, ভুল হয়নি, আপনাদেরকে সাজা দেওয়া হয় নাই। 7.5 মাস জেল খাটছি, কয় আমাদেরকে বলে সাজা দেওয়া হয়নি। তো 7.5 মাসে আমরা কি শ্বশুর বাড়ি কি ঘুরতে গেছিলাম? হ্যাঁ, আপনারা কমেন্ট করেন, কমেন্ট করেন আল্লাহর বান্দারা। আর আমাদের কোন কোন প্রবাসী ভাইয়েরা বিশ্বের যে কোনো দেশে থাকেন না কেন প্রতিবাদ করেন। এম্বাসির লোকেরা কি আর প্রবাসীদের কত পার্সেন্ট সহযোগিতা করে? শতকরা 80% সহযোগিতা পাচ্ছেন, না 80% আপনারা খাসারের মধ্যে আছেন, না 20% সহযোগিতা পাচ্ছেন? আপনারা কমেন্ট করেন। সৌদি আরবের মধ্যে আলকাসিম ডিস্ট্রিক্টে যারা এম্বাসি কর্মকর্তারা আছে তারা কোনোভাবেই কোনো প্রবাসীর সহযোগিতা করে না। তাদের কাজ মনে হয় শুধু পাসপোর্ট রিনিউ করবো, পাসপোর্টের মেয়াদ শেষ হলে নতুন পাসপোর্ট বানায় দিব, অন্য কোনো সমস্যার সমাধান করে না। কি বলেন আমার কলেজের বাইরে, কমেন্ট করে জানান। তো যাই হোক, তাদের সাথে কথা বলার পরে তারা সর্বশেষ মানে যখন বাংলাদেশের চাপ সৃষ্টি হয়েছে, তারা হয়তো বা কিছু আমাদের পেপার টেপার কী কী করার কইরা আমাদেরকে দেশে পাঠিয়েছে। তার মানে আমরা বাংলাদেশে ফিরছি আমাদের বাংলাদেশ সরকারের সহযোগিতা। কিন্তু সারা জীবন এই অন্তরের মধ্যে দুঃখ থাকবে একটাই, এই পৃথিবীর জমিনে মানুষ বিভিন্ন ধরনের অন্যায় করে, পাপ করে, জেনা করে, তারপরে মনে করেন তাকে সাজা দেওয়া হয়, কিন্তু বিনা অপরাধে আমরা জেল খাটছি কেন? মানুষকে খাওয়ানোর জন্য, একটা উসিলা দিয়ে মানুষকে খাওয়ানোর একটা আয়োজন করেছি, এতটুকুই আমাদের অন্যায় ছিল। তো যাই হোক, সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন সুস্থ রাখছেন, ভালো রাখছেন। সপরিবারের কাছে আমরা এখন সবাই ফিরে আসি ইনশাআল্লাহ। যদি হায়াতে বাঁচিয়ে রাখে ইনশাআল্লাহ কর্ম করতে পারবো। সবাই সবার জন্য অবশ্যই দোয়া করবেন। এবং আমার প্রবাসী ভাইরা, আপনাদেরকে বলতেছি, ভিডিওটা বেশি পরিমাণ শেয়ার করেন। সৌদি আরব হোক, কুয়েত হোক, কাতার হোক, বিশ্বের যে কোনো দেশে আমাদের এম্বাসি কর্মকর্তারা আছে, সবাই কি সঠিকভাবে কাজ করতেছে কিনা, প্রবাসীদের প্রতিটা দায়িত্ব তারা পালন করতেছে কিনা, প্রবাসীদের সমস্যা সমাধান করতেছে কিনা এবং প্রবাসীরা বৈধভাবে থাকতে পারতেছে কিনা, সব কিছু দায়িত্ব যেন তারা পালন করে অক্ষরে অক্ষরে। আর যদি না করে থাকে আপনারা অবশ্যই কমেন্ট করে জানান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।